রাকেশ।
বলো।
আমার পায়ে খুব ব্যথা করছে, হাঁটতে পারছি নি। তোমার সাইকেলে করে একটু নিয়ে চলো না।
তুমি কোথায় যাবা? দেখতে পাচ্ছ না পিছনে আমি আছি?
তুই তো প্রতিদিনই যাস, শুনতাছিস নি রীতির পায়ে ব্যথা করছে? নাম, নিচে নাম। তুমি উঠি বসো। কি হলো, নাম।
বাহ রাকেশ বাহ, সামান্য একটা মেয়ে লেগে ছোটবেলা বন্ধুকে ভুলে গেলি? ছি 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 ছি, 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 তুই বন্ধু নামের কলঙ্ক। তুই আমার সাথে আর জীবনে কথা বলবি নি।
ও শাহিন, তোমার বন্ধু তোমাকে নামিয়ে দিল। আসো, আমার সাইকেলে বসো, আমি তোমাকে পৌঁছে দেবো।
না না, আমি ওই শালাদের মতন টাল না যে তোমাদের ফাঁদে পড়ে যাব।